আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজ কুষ্টিয়া কুমারখালীর লুঙ্গি গামছার বাজারের ক্ষেত্রে আজকে তৃতীয় পর্ব। আজকে দেখাবো আপনাদেরকে সেই আদিম যুগের তাঁত শিল্প, অর্থাৎ কুষ্টিয়ার কুমারখালী ইউনিয়নে খুব অল্প সংখ্যক তাঁত এখনও বিদ্যমান রয়েছে, কিন্তু এই হাতে গোনা তাঁত শিল্পটি দিনে দিনে কালের পরিক্রমায় এটি বন্ধ হতে চলেছে। অর্থাৎ আগে যেখানে হাজার হাজার ছিল, যারা হাজার হাজার লোক এই শিল্পের সাথে জড়িত ছিল, সেখানে হাতে গোনা 4-5টি বা তার হয়তো সামান্য কিছু বেশি হবে বিদ্যমান। বাকি সবই সবাই আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন প্রবলেম সমস্যা কারণ থেকে এই শিল্প থেকে সরে অন্য শিল্পে পরিণত হয়েছে, অন্য শিল্প করে তাদের জীবন জীবিকা পালন করতেছে। এই তাঁত দিয়ে হস্তশিল্প দিয়ে বানানো খুব কষ্টকর। অর্থাৎ এই যে দেখছেন এখানে 15 ঘন্টা কাজ করে তারা স্বামী স্ত্রী দুজন কাজ করার পরে দিনে 5 থেকে 6টি গামছা বানাতে পারে, যার বাজার মূল্য 350 টাকা করে তারা বিক্রি করে। লাভ সামান্য গুটি কয়েক, যেখানে খাওয়ার যোগানই হয়তো বা খুব কম। এই ভিডিওর মাঝখানে একটি মানবিক আবেদন রয়েছে, সবাইকে আবেদন করব। ইনারা খুব অনুরোধ করেছে যে তাদের এক নাতি আজ থেকে বেশ কিছুদিন আগে হারিয়ে যায়, বাক প্রতিবন্ধী, এই সেই নাতিকে তারা যেন ফেরত পায়। সেখানে ভিডিওর মাঝখানে ছবি দেওয়া আছে। সবাইকে আকুল আবেদন, যদি ছবি কেউ সহৃদয় বা ব্যক্তি এই বাচ্চাটির খোঁজ পেয়ে থাকেন তাহলে জানাতে ভুলবেন না। তাঁত শিল্প অনেক বহু প্রাচীন। এই প্রাচীন শিল্পটি ধ্বংসের দ্বার প্রান্তে। সরকারকে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে হয়তোবা এখনও বাঁচানো সম্ভব এই ধ্বংসপ্রাপ্ত বিলুপ্তির পথে এই শিল্পটি।
নিয়ে আসলে ওগুলো মাটি করতে হয়, মাটি করে আবার ওর আর এক ঝামেলা আছে, ওগুলো করতে হয়, করে তারপর আপনার এইভাবে জোড়াতে হয়, জোড়া বহুত কিন্তু খুঁটি কাটি আছে। তারপরে ধরেন এগুলো
এই সুতাগুলো যেগুলো নিয়ে আসেন সেগুলোকে কালার করা থাকে,
না ওখানে ওখানে পাওয়া যায় কালার করাটাই কালার।
কালার করাই পাওয়া যায়। কালার করে কিনে নিয়ে এসে তারপর এটা বানানো শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে বানাচ্ছেন?
ও বানানে ধরেন সুতা নিয়ে আসে ধরেন তার 10-12 দিন লাগে।
না মানে আপনি
এটা হতে।
আপনি কতকাল থেকে এই কাজ
কতকাল ধরে, কত বয়স থেকে
ও
করতেছেন?
বানাচ্ছেন?
এটা করতেছি সেই 12 বছর বেতন শাওনি।
12 বছর বয়স থেকে।
আপনার 12 বছর বয়স থেকে। তার আগে কি আপনার বাবা করতো?
হ্যাঁ, বাবারা করতো, ভাইরা করতো।
তার মানে বংশ পরে পরে আপনি চলে আসছেন।
হ্যাঁ,
আপনার পরে কি আপনার ছেলে করবে বা এরকম কিছু করবে?
না ছেলে এতে তো এখন ধরে না, আসলে এতে কোনো ই নাই, ছেলে আর এটা করার পর আর ইচ্ছা নাই।
ওইটাই ওইটাই। মানে এইখানে যে পরিশ্রমটা করেন বা সুতার যে দাম বা মারের যে দাম, সেই অনুসারে আপনাদের যে পরিশ্রম, এখন কি আপনারা মোটামুটি সচ্ছলভাবে চলতে পারেন নাকি খুব?
ছেলে না, চলানো তো কোনো পরিবেশ নাই,
হ্যাঁ, খুব
মানে চাল কেনার
চলানো
কষ্টের ভিতরে
মতন পরিবেশ নেই, এগুলো চাল কিনা যায় না, ওই
কোনো পরিবেশ।
তার।
চা খাই আর ওই দিয়ে আলু বাগুন কেনা।
হ্যাঁ হ্যাঁ,
এই দিনে কত পিস করতে পারেন?
এ দিলে হয় আপনার বিনলে পারে 6 পিস হয়,
6 পিস হয়। কতক্ষণ চাল করলে?
তা 6টাতে ধরেন রাত 9টা পেরিয়ে লাগবে
6 পিস করতে।
অলমোস্ট 15 ঘন্টা। 15 ঘন্টা তো 6 পিস করতে পারেন।
6 পিস কাজ হয়।
কত করে বিক্রি করেন?
এ বিক্রি হয় ধরেন আপনার 4 খান বিক্রি হয় আছে 350 টাকা আমরা বেশি। আর আমার কাছে যারা নাই এরা ধরেন 410 20 এরকম বেচে এইভাবে।
আর একটু বেশি বিক্রি করে।
তো যে হারে পরিশ্রম সে হারে টাকা নাই।
না না,
ওই দেখেন সুতার প্রসেসিং হচ্ছে, দেখছেন? ওই যে সুতার লুলের ভিতরে কেটে নিচ্ছে।
হ্যাঁ
এই সুতাগুলো আগে ববিনে করে নেন, এরকম ছোট ছোট ববিনে করে নেন, ববিন করে ওখানে সেট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ওখান থেকে আমরা খুঁজে নিয়ে আসি, তারপর এখানে এটা এইভাবে আছে না, এইভাবে
এই পানিতে ভিজাচ্ছেন কেন?
পানিতে ভিজতে হয়, পানিতে না ভিজলে শুকনোটা ওইটা
শুকনোটা তো এই যে এইটা
হ্যাঁ, মার দিয়া শক্ত থাকে যাতে নরম হয়।
মাছ লড়াই।
আচ্ছা, ওগুলো মার দেওয়া, মার দেওয়ার জন্য শক্ত হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার কাছে জিজ্ঞান, উনি বলে
পানি দিলে পারে ওগুলো নরম হয়ে যায়, বলে পারে তারপর
মার দেওয়া কেন?
মার না দিলে পারে বুনান যায় না তো।
মাছ না দিলে তো শক্ত হয় না, আলোটা বুনন যায় না।
এটা কি মার দেওয়া থাকে না এনে মার দেন
না, আমরা নিয়ে আসি মাছ।
আমরা নিয়ে এসে এমা মারি দিই।
শক্ত করার জন্য?
হ্যাঁ, মাছগুলো দিয়ে হচ্ছে আমরা মাছ শক্ত করার জন্য।
হ্যাঁ, শক্ত যাতে হয়, কাপড়টা যাতে মজবুত হয়, মাছ দিলে কাপড়টা তাজা হয়।
দাদা, বর্তমানে তো আপনার দেখছি অনেক জায়গাতে এই মানে হস্তশিল্প যেটা আপনার হাতে করতেছেন সেটা কিন্তু চেঞ্জ হয়ে মেশিনে চলে এসছে।
না, যেটা যেটা মানুষ হাতে করতেছে ওগুলো আবার যেগুলো লুঙ্গি আছে ওইগুলো এমন হাতে করে নিয়ে ওগুলো আবার প্রসেসে দিতে হয়, প্রসেসে দিয়ে ওগুলো ফিনিশিং করতে হয়।
সুতো মোটা
এটা আমার এইগুলো।
না, মানে বলতেছে যে মানুষ আগে এগুলো করতো, এখন বেশিরভাগ এই মেশিন পার্লং এ চলে আসতেছে।
ও হ্যাঁ, এখন মেশিন বেশি হয়।
হ্যাঁ, তা আপনারা এটা করতেছেন না কেন বা এই পার্লং এ আসতেছেন না কেন?
হ্যাঁ, আমার পালন ছিল, আমার পালনে কোনো পোষায় নাই, ওই জন্য আমি আবার ফেলছি এটা।
ওটা হচ্ছে
মানে পালনের এটা হচ্ছে আপনার পালনে আবার মানুষের পরিশ্রম বেশি হয়, যে পরিমাণ হয় সে পরিমাণ দাদা মুনাফা পাওয়া যায় না,
বছর পরিশ্রম বেশি হয়, খরচও একটু বেশি হয়।
খুবই
এটা বলতেছি আমি।
হুম
আর ওখানে এখানে তো একজনে করতে, আর ওখানে একজনে হয় না, ওখানে দুটো লোক লাগে,
হুম
দুটা লোক রাখে, তারপর বিদ্যুৎ বিল আছে, এটা সেটা আছে, তারপর সে হারে মানে বেশি আমার বাড়িতে ছিল দুইটাই ছিল, এই পিছিয়ে পেয়েছে আজ মাস দুই।
আগে আগে কিন্তু আপনার হাতেই সবাই ছিল, এলাকাতে যারা ছিল সব হাতে ছিল।
হ্যাঁ, এই এলাকা সব হাতেই করতো, সব হাতেই করতো।
এখন হাতে কিরকম আছে?
এখন হাতে আমাদের এই মুড়া গাছাতে মনে হয় থাকার ভিতরে বোধ হয় 2 কান কি 3 কান দাঁত আছে, আর সব ওই পারল।
তার মানে এটা বিলুপ্তর পথে।
হ্যাঁ, এগুলো আর এখন নাই। এই আমরা পুনঃ আর যে ছেলেটা ছিল ছেলেটার আব্বা মুখে এক ছেলে, হ্যাঁ মাছ তো।
ও মাসুদি, মাসুদি।
এগুলো কোথায় বিক্রি করেন?
আমি বেশি আছে কুমারখালী, কুমারখালী।
কুমারখালীতে যা বিক্রি করেন। এখানে তো কারেন্টের কোনো ছোঁয়া নাই।
না না, এখানে কারেন্টের কোনো ই নাই, খালি লাইটের জন্য আছে, কারণ তাছাড়া ফ্যানটার ওই লাইট রাত্রে ইয়ের জন্য, তাছাড়া এখানে কারেন্টের কোনো
এখানে কারেন্টের ভিতরে শুধু ফ্যানটা আর একটু লাইটের ব্যবহার, যাতে রাত্রে বোনানো যায় অন্ধকারে। এটা হচ্ছে কুষ্টিয়ার খোকসা থানার মোড়াগাছা ইউনিয়নের ১ নং খোকসা ইউনিয়নের বাসিন্দা, মোড়াগাছা গ্রামের। এদের জীবনযাত্রাটা এইভাবেই, এই অনেক আগে থেকে এদের বাপদাদারা এরাও এই কাজের সঙ্গে এখনো জড়িত আছে। এই যে সুতাটা, এই সুতাটা প্রসেসিং প্রথমে এই কালার সুতাটা আপনার কুমারখালী বা বাজার থেকে কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসার পরে এটাকে মার দেয়, মার দিয়ে এটা শক্ত করে। মারটা এই জন্য দেয় যাতে সুতাটা শক্ত হয় বা আপনার লুঙ্গি বা গামছা যেটাই বানায় সেটা শক্ত হয়, যাতে টিকসই হয়, ভালো থাকে। তারপরে এখান থেকে ববিন নেয়, ববিনের হেল্প করে। এই ববিন থেকে এখানে নিয়ে দেয় হচ্ছে এনাদের কাছে, যারা হাতে বোনায়, যারা এই গামছাটা অলরেডি প্রসেসিং করে তৈরি করতেছে তাদের কাছে দেয়। তারা দেখেন আপনার এখানে যে কারিগর আমাদের এই জিনিসটা উপহার দেয় বা যার পরিশ্রমে আমরা এই জিনিসটা পাই বা আমি আপনার ব্যবহার করতেছি বিভিন্ন জায়গা, বিভিন্ন শহরে, বাইরের দেশে যাচ্ছে যারা মুনাফা অর্জন করতেছে, এই সেই কারিগর। আপনি এই ভাইয়ের একটু কথা শোনেন যে ভাইয়ের জীবনটা আসলে কিভাবে যায়। তো সেই ক্ষেত্রে বড় ভাই, আপনি যে এই জিনিসটা এত পরিশ্রম করে তৈরি করেন বা বানান, আপনি এই পরিশ্রমের সাথে যে টাকাটা এখন আপনি ইনকাম করেন তাতে কি আপনি দৈনন্দিন দিনটা ভালো যায়?
না না, ভালো যায় না।
তারপরেও আপনারা বাপদাদার অনুসারে এটা
তারপরও মানে যে হ্যাঁ, বাপদাদারা করে আছে তাই আর কি আমরা মানে যে এগুলো করি।
এগুলো
তাছাড়া এগুলো যে পরিমাণ মুনাফা পাওয়া যায় তাতে সংসার চলার মতো কোনো পরিবেশ থাকে না।
বা চালানো যায় না।
মানে এখন যদি পরবর্তীতে আপনাদের ছেলে মেয়েরা যারা আছে, আপনাদের স্বপ্ন আছে যে তারাও এই কাজটাই করুক নাকি লেখাপড়া শিখে একটু ভালোর দিকে যাক?
না, আমাদের ছেলে পেলে এই কাজ তো আর করবে না, এটা করবে না, এটা বাস্তবে এটা করবে না।
আমরা যতদিন বাইসে আছে আমরাই
কারণ আমরা যতদিন আছি ততদিন এগুলো চলবে। তারপরে আমাদের ছেলে পেলে এইসব কাজের তো সব ঘৃণা, তার কারণ এগুলো আসলেই ভালো না।
আর এটা দেখেন এখন এই যে হাতে বোনানো, এটা এখন পালংয়ে ইলেকট্রিক্যাল সিস্টেমে এটা চলে আসছে পালংয়ে। এখন আর এই হাতে বোনাটা নাই, খুব রেয়ার দুই একটা বাড়িতে এটা এখন পাওয়া যাচ্ছে। পুরা গ্রামটাই আপনার এই তাঁত শিল্পের উপরে ছিল, এখন এই তাঁত শিল্পটা আর পুরা আমাদের এই মুড়াগাছা ইউনিয়ন, মানে মুড়াগাছা ইউনিয়নের এই মুড়াগাছা গ্রামে এই জিনিসটা এখন আর নেই। আস্তে আস্তে এরকম হয়তো মানে পৃষ্ঠপোষকতা না পেয়ে হয়তো একসময় বিলুপ্ত হয়ে যাবে, বা এটা শেষ হয়ে সবই ওই ইলেকট্রিক্যাল পালংয়ের মাধ্যমে এই কাজটা একসময় হবে।
তো সেক্ষেত্রে পালং যেটা বানাচ্ছে বা যেটা ইলেকট্রিক্যালি বানাচ্ছে সেটা বেশি মজবুত বা সেটা টেকসই না এটা বেশি টেকসই?
না, ঠিক সেই আপনার দুটো একই রকম, একই রকম টাকা,
মানে পালংয়ে যেটা বানাচ্ছে এবং হাতে যেটা বোনাচ্ছে এটার মান গুণ বা টিকসই জিনিসটা একই রকম, কিন্তু এইখান থেকে ওইখানে শারীরিক পরিশ্রমটা একটু বেশি, ওইখানে শারীরিক পরিশ্রমটা একটু কম।
একই রকম।
এখানে কন্টিনিউ একটা না করলে পরে তারা অসুস্থ হয়ে পড়ে বা আপনার শারীরিকভাবে কোমরে বা পায়ে এগুলো সমস্যা হয় এইখান থেকে।
হ্যাঁ,
কিন্তু ওইখানে অনেকেই আছে পারে না কারেন্ট বিল দিতে, কারেন্ট বিল বেশি থাকে, অনেক সময় কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে কাজে বিঘ্ন ঘটে বা সময় বেশি লাগে, এই জন্য অনেকেই আপনার আবার ওইটার প্রসেস।
ওকে,
এই যে তাঁত শিল্প করে যাদের জীবনযাত্রা এই মুড়াগাছাতে বড় হচ্ছে বা পরিশ্রম করে, এইটা হচ্ছে এই তাঁত শিল্পর এই বৃদ্ধ মানুষের নাতি ছেলে। আজ থেকে 2 বছর আগে ইনি হচ্ছে কেন হারায় গেছে, নিখোঁজ হয়ে গেছে। এদের নাতি ছেলে হয়। এই পরিশ্রমে মানুষের এই ছেলেটার বয়স আনুমানিক 21 বছর। আজ থেকে আরো 2 বছর আগে হারায় গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি এর খোঁজ জেনে থাকেন বা এর ভালো ঠিকানা পেয়ে থাকেন, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা এই নাম্বারে একটু যোগাযোগ করতে পারেন। এই নাতি ছেলের এটা হচ্ছে কেন দাদি, এই নানি, এই নাতি ছেলের নামটা কি একটু বলবেন?
না না শাকিল।
থাকে।
শাকিল। এ কি মানসিকভাবে প্রতিবন্ধী ছিল?
হ্যাঁ, তো তার সেখানে ঘুরা না চলাফেরা করতো, দুইটাই কাজ কাম করতো। এখন তাহলে হারাতে আমরা একটা একদম দুইজন একদম হয়ে গেছি,
এরা খুব কষ্টের ভিতরে আছে খুব।
কথা বলতে পারে, কথা বলতে পারে, কথা
কষ্টের ভিতরে আছে।
হ্যাঁ, কথা বলতে পারে,
বলতে পারে।
কথা বলতে পারে,
হ্যাঁ, কথা বল।
কথা বলতে পারে, কিন্তু অস্পষ্ট, অত ক্লিয়ার ভাবে বলতে পারে না।
হ্যাঁ মানে ক্লিয়ার না, নাম ঠিকানাটা ভালো বলতে পারে না,
এরা এই নানিরা খুবই কষ্টের ভিতরে আছে, নাতি ছেলেকে মিস করে। এরা সার্বক্ষণিকে চাচ্ছে আপনারা যদি কোনো ভালো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন বা খোঁজ করবেন। এদের এই কষ্টের ভিতরে, এই কষ্টের জীবনের ভিতরে নাতি ছেলেটা হারিয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, আরো কষ্টটা দ্বিগুণ, অনেক বেশি কষ্ট হচ্ছে, মানসিকভাবে ভেঙে পড়ে, আগের মতো পরিশ্রম করতে পারে না।
কষ্ট বেশি পাচ্ছে,
এই নাতি ছেলে কে মানে স্মরণ করে বা এর যদি একটু খোঁজ পেতেন বা খোঁজ দিতেন, তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য বা ওর নানিদের জন্য এটা খুব উপকার হতো।
উপকার হইতো।
বাজার থেকে কালার করতে সুতা নিয়ে এসে মাড় বা প্যারারোড দিয়ে এটি শুকানো হয় সুতা, তারপর লুঙ্গি বা গামছা তৈরি করতে হয়। সেই তাঁত শিল্পের পরিবর্তে চলে এসছে ইলেকট্রিক মেশিন, অর্থাৎ ইলেকট্রিক মেশিনের সাহায্যে এই ধরনের গামছা এবং লুঙ্গি তৈরি করা হয়। এটিও বেশ কষ্টসাধ্য, শুধুমাত্র হাতে কিছু কাজ করতে হচ্ছে না, সেটাই সুতা ছিঁড়ে গেলে বা সুতা কেটে গেলে শুধু সুতা পরিবর্তিত হয়, এরকম করে মেশিন বন্ধ হয়ে যাবে এবং সুতাটা পরিয়ে দিয়ে আবার স্টার্ট করলে সেটা চলতে থাকবে। এক্ষেত্রে এক একটি মেশিন 12 থেকে 15 ঘন্টায় মেশিন চালালে 6 পিস মতো এক একটি মেশিন দিনে বানাতে পারে। অর্থাৎ এই লোকের কাছে 2 মেশিন আছে, 2 মেশিন হলে সে দিনে 12 পিস লুঙ্গি বা গামছা বানাতে পারবে। কিন্তু বর্তমানে সুতার দাম, ইলেকট্রিক খরচ এবং লোকবলের খরচ সব কিছু মিলে এটিরও দাম আকাশচুম্বী, যার ফলে এ শিল্প থেকে অনেকেই সরে দাঁড়াচ্ছেন, যোগ হচ্ছেন নতুন শিল্পতে, নতুন কোনো কাজে। আজকে এই ভিডিওটি দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড দেখার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে শেষ করছি দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ড দেখতে কেমন লাগলো জানালে উপকৃত হব, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাকে নতুন ভিডিও করার অনুপ্রেরিত করবে, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।